রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যে জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোন অপমান, শহীদের সেই রক্তকে আজ কোন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। নিজেদের সব ভুলে গিয়ে চলে বিন্দেশিদের গান, নিজেদের সব ভুলে গিয়ে চলে বিন্দেশিদের গান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? হাতে শাখা মাথায় সিঁদুর, হায়রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান? হাতে শাখা মাথায় সিঁদুর, হায়রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান? আজ গো সব সাজগো যে তুমি হয়ে গেছো হনুমান, আজ গো সব সাজগো যে তুমি হয়ে গেছো হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?